যদি দুর্নীতি নিবারণ সংস্থায় কাজ করেন, বাংলাদেশে তো এই দুর্নীতি নিবারণ করার জন্য একটা সংস্থা আছে, এটার আইন বিধিগুলো কখনো পড়ে দেখছেন?
জি জি, না ওইভাবে পড়া হয় না আমার।
কেন? তাহলে আপনি না পড়ে আপনি এক কাজ করেন কিভাবে?
হ্যাঁ
আপনি যে দেশে যে একটা দুর্নীতি দমন কমিশন আছে আপনি এটা জানেন?
না, এখন আমার অবশ্যই জানি স্যার, এটা জানবো না কেন?
জানার পরে আপনার কাছে যদি কেউ যদি কোনো অভিযোগ দেয়, তাহলে আপনি এখানে মানুষকে বলবেন যে দেশে একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে,
হুম,
ভাই, দুর্নীতি নিবারণ সংস্থার কাজ কি
ওখানে আপনারা ইয়ে করেন। ওটা করেন না কেন?
সেটা তো গঠনতন্ত্রে উল্লেখ করা আছে।
আপনি একটু বলেন।
বলেন, ওনাকে জবাব দেন।
হ্যাঁ, দুর্নীতি নিবারণ সংস্থার কাজ হচ্ছে আমরা বিভিন্ন আপনার সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কোনো ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত কিনা সেই বিষয়ে সোশ্যাল অ্যাওয়ারনেস করা, জাগ্রত করা।
ওয়েট,
কারণ আমি বলতে চাচ্ছি যে স্যার, একটি অন্যায়ের প্রতিবাদ করতে গেলে কি সেটা আমার নাগরিক অধিকার নাই? আমি কি সেই অন্যায়ের প্রতিবাদ করতে পারবো না?
আচ্ছা
এবং এবং আমি আরো কিছু মেসেজ, আপনারা যত আমাকে যত প্রশ্ন করার করেন আমি উত্তর দিব। আমি গত তিন বছরে আপনার মাদারীপুরে, না আমি আপনারা সবাই দাঁড়ানো আছেন, আমি দাঁড়িয়ে কথা বলি।
না বসে বললে আমাদের সুবিধা হয়,
না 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 আমি দাঁড়িয়ে বললেই সুবিধা হচ্ছে।
আমাদের সুবিধা হয় ভাই, আমাদের সুবিধা হয়।
আপনি পরিচালক অপারেশনস একটু বসে বলেন।
গত তিন বছরে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেকগুলো আমি সামাজিক বিচার করেছি এবং অনেকগুলো আমি সাকসেস করেছি, এবং যেটা আমার মাধ্যমে সাধারণ মানুষ অনেক উপকৃত হয়েছে। আপনি যদি আমাকে একটা ব্লেম দেখাতে পারেন যে কোনো ব্যক্তি বলে যে আমি সৈয়দ রায়হান ওনাদের কাছ থেকে অর্থ নিয়ে কোনো ধরনের প্রতারণা করেছি, আপনারা যে বিচার করবেন আমি মেনে নিব।
আচ্ছা,
অথরিটি কি আপনার? কে কে বলছে এটা করার জন্য?
এখন আমার নাম ভাঙিয়ে আমার নাম ভাঙিয়ে যদি অনেকে আমাকে মেসেজ দিয়েছে আমার কথা বলে, অনেকে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা নিয়েছে।
মানে এইটা করার জন্য আপনাকে রাইটটা কে দিয়েছে? আপনি তো একটা
যে অর্গানাইজেশনে আছি সেটা সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রির অন্তর্ভুক্ত সমাজসেবা, সমাজসেবা থেকে আমাদের এটা দুই হাজার একে লাইসেন্স প্রাপ্ত হয়েছে। তারপরে ওইখান থেকে আমি অলরেডি মাত্র পাঁচ মাস হচ্ছে আমি এখানে কাজ করি।
আজকে যাই কেন আসছিলেন
আজকে এখানে আমি গতকালকে একটি কবরের কাগজ, হ্যাঁ এখানে একটা নিউজ দেখলাম যে বোয়া দুদক সেজে অভিযান চালাচ্ছে এবং আমার ছবি দেওয়া। এই জন্য আমি সাথে সাথে আমি আমি কুমিল্লাতে ছিলাম এবং আমি সকালে দ্রুত রওনা করে আমি আসছি যে আমি চেয়ারম্যান সাথে স্যারের সাথে দেখা করব এবং সত্যটা আমি তুলে ধরবো যে এখানে আসলে কি। আমি তো কোথাও একটা ভিডিওতে যদি আপনারা আমাকে দেখাতে পারেন যে আমি কোথাও বলেছি যে আমি দুদকের লোক, তাহলে আপনারা যে সাধারণ জনগণ আমার বিচার করবে। কিন্তু আমার কথা হচ্ছে আমি রাষ্ট্রের সাধারণ নাগরিকের জন্য আমার সাধারণের জায়গা থেকে আমি রাষ্ট্রের নাগরিক হিসাবে আমার প্রতিবাদ করার সুযোগ আছে, আমি সেই কাজগুলো করেছি।
ভাই? আপনারা ওনারা কেন ধরছেন? Wait, thank you. আপনারা ওনারা কেন
শুনেন, বাংলাদেশের এই দুর্নীতি প্রতিরোধের জন্য একটা একটা সংস্থা সংস্থা আছে সরকারের, কমিশন আছে।
দাঁড়ান না,
একটা সংগঠন নিজের একটা সংগঠন করে, নিজেরা সংগঠন তৈরি করে, নিজেরা নীতিমালা তৈরি করে একেবারে দুদকের প্যারালাল সংগঠনে পরিণত হয়ে গেছে। এটা কোনোভাবেই করতে পারে না এবং এটা সম্পূর্ণ বেআইনি এবং এটা এক গুরুতর অপরাধ।
তারা কি আপনারা আটক করলেন বা
সরকার এই সরকার রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার মতো ঘটনা ঘটেছে।
ওনারা নিজেরা অভিযান চালাচ্ছে, নিজেরাই বিচার করতেছে।
এটা হইতে পারে কোনোভাবে অভিযান চালাচ্ছে তারা।
বাংলাদেশে তো বিদ্যমান বাংলাদেশে তো বিদ্যমান আইন শৃঙ্খলা বাহিনী আছে, বাংলাদেশে দুর্নীতি নিবারণ করার জন্য সংস্থা আছে।
না, আমাকে বলার সুযোগ দিতে হবে
আপনারা নিজেরাই গ্রামে গিয়ে বিচার করতেছেন, নিজেরাই অভিযান চালাচ্ছেন, নিজেরাই পুলিশের প্রোটেকশন নিচ্ছেন। এটা আপনারা করতে পারেন না।
স্যার, আমাকে বলার সুযোগ দিতে হবে।
এই এখতিয়ার
কোনোদিন দুদক
আমাকে
আপনাদেরকে
এই ধরনের একটা সংগঠন আছে,
সরকার দেয় নাই।
আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর
সরকারি মানে একটা হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস করা, এটা এক জিনিস, আর গিয়ে অভিযান চালা বিচার করা এটা ভিন্ন জিনিস।
জি, আমাকে
নির্বাহী অন the way ওনারা আসতেছে, আসলে আমরা
নির্বাহী আসলে ব্যবস্থা হবে।
এবং আমার পিছনে একটি গোষ্ঠী লেগেছে যে আমাকে দমিয়ে দেওয়ার জন্য, কারণ আমার দ্বারা সাধারণ জনগণ উপকৃত হয়েছে।
আরে ভাই, আপনার এই কাজ তো দুদককে চ্যালেঞ্জ করার মতো অবস্থা।
না, চ্যালেঞ্জ করলে আপনারা আমাকে মানা করবেন, আমি করব না।
কি আশ্চর্য বলছেন, আসছে বলছেন কিছু
কিন্তু আমি দুর্নীতিটা
দুদকের পরিচয় দিতে বলছে দুদক।
নো নো, আমি আমি কোথাও দুদকের আমার প্রত্যেকটি প্রোগ্রাম লাইভ আছে, ভিডিও আছে।
আপনাদের অ্যাপ্রনটা দেখেন,
বের করেন অ্যাপ্রনটা।
জি জি,
অ্যাপ্রনটা আমাদের দুদকের মতো।
কি আশ্চর্য।
এবং প্রত্যেকটি জায়গায় আমার লাইভ আছে, প্রত্যেকটি প্রোগ্রাম।
হ্যাঁ, আপনি তো
কি লেখা আছে এটা সারা দেশ বিদেশ দেখো, সারা দেশ বিদেশ দেখো, এখানে কি লেখা আছে? দুর্নীতি না, নকলের মতো কার
নকলের মতো একটা ইয়া করছে।
এই ভাই, নিবারণ সংস্থা আপনি কেমনে নিবারণ করবেন?
সেটা তো গভর্নমেন্ট দিয়েছে আমাকে।
কি দিয়েছে?
কোথায়
না না, এটা কে দিয়েছে?
গভর্নমেন্ট কি দিয়েছে?
প্লিজ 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 আমাকে একটু দেখতে দেন।
এক মিনিট, ওনারা যেই নিবন্ধনটা এখানে আছে ওই নিবন্ধনের সাথে ওনারা ওনাদের যে কার্যকলাপ কোনোটাই মানানসই না এবং উপযুক্ত না।
হ্যাঁ, হ্যাঁ উনি পড়ো
এ বিষয়ে কি বলবেন?
না, আমি আমি বলছি আপনাকে, আমি প্রত্যেকটি লাইভে আমি ক্লিয়ার করেছি যে আমাদের এটি প্রাইভেট একটি সংস্থা এবং রাষ্ট্রের কোনো বড় অফিসার আমি নই, আমি সাধারণ মানুষ। এবং এই লাইভগুলা আমার এই মোবাইলে আছে, দেশ এবং বিদেশ মিডিয়া যদি দেখতে চায় আমি সবাইকে দেখাবো। এখন প্রশ্ন হচ্ছে, আমার দ্বারা কিছু মানুষ উপকৃত হওয়াতে একটি চক্র এবং একটি গোষ্ঠী আমার পিছনে লেগেছে। যে কাজগুলা রাষ্ট্রের গভর্নমেন্ট অফিসাররা করার কথা, সেই কাজগুলো আমি করেছি।
এটা আপনাকে কে দিছে?
এটা আমার দায়িত্ব, নাগরিক দায়িত্ব।
এই নাগরিক সারা বাংলাদেশে আঠারো কোটি, আপনার দায়িত্ব দিল কে?
নাগরিক দায়িত্ব যদি আপনার হয় তাহলে পুলিশ কি করবে?
পুলিশ নিয়ে
দুদক কি করবে?
দুদক কি করবে?
পুলিশের কাজ পুলিশ কাজ করতেছে।
আরে সর্বনাশ।
এই কাজটা স্যার আমার অন্যায় কোথায়?
আপনি নিবারণ সংস্থা কি দায়িত্বে আছেন? কি আপনি কি
পরিচালক অপারেশন এবং এবং নির্বাহী আসতেছেন, এটা যিনি নির্বাহী আছেন। এখন আমি বলতে চাচ্ছি যে আমার অপরাধটা কোথায় আপনারা আমাকে দেখান।
আপনার অপরাধ,
আমি যদি অপরাধী হতাম আমি তো আজকে দুর্নীতি দমন কমিশনে আমি নিজে আসতাম না। আমি কালকে রাতে খবর পেয়েছি, আমি কুমিল্লাতে ছিলাম, সকালে আমি গাড়ি নিয়ে আমি এখানে সরাসরি এসেছি যে আমি আমি ভুয়া দুদকের পরিচয় দেই।
অভিযান চালাই।
আপনার আপনার মূলত আপনার কর্মসংস্থান কি করেন?
আমার আমার বর্তমান পেশা?
পেশা কি?
আপনার বর্তমান আপনার পেশা
আগে আমার আগে আমার গাড়ি বিজনেস ছিল, তারপরে আমি আমি বলি না, আপনি না, আমাকে বলার সুযোগ দিতে হবে। আমি সৈয়দ রায়হান। তমা কোম্পানি যখন আপনার গাড়িগুলো ডাউন পেমেন্টে দিল, তখন বাইরের মানুষের কাছে গাড়িগুলো বিক্রি করবে না। তারা বিক্রি করার জন্য কি বললো যে যদি এইখানের যিনি ড্রাইভার হবে তাকে গাড়িগুলো দিবে, এক্সিও দুই হাজার এগারো মডেল। আমি ওইখান থেকে গাড়ি নেওয়ার জন্য আমি কি করলাম, আমি নিজে ওইখানে বললাম যে ঠিক আছে আমি আপনাদের এখানে ড্রাইভিং করবো। ওনারা ড্রাইভিং এর সুযোগ দিল, দেওয়ার পরে আমি এখান থেকে একটা গাড়ি নিলাম, এক লক্ষ টাকা জমা দিয়ে তমাতে একটি গাড়ি নিলাম।
ঝামেলা চলছে স্যার।
সেই গাড়িটি আমি পাঁচ বছরে
দুদকের প্যারালাল একটা সংগঠন করেছে, দুদক নিবারণ সংস্থা, এদের লোকজন
আপনারা পাবেন, এবং প্রত্যেকটি জায়গায় চব্বিশ হাজার পাঁচশো করে কিস্তিতে এই গাড়িটার আমি মালিক হয়েছি। এবং এই গাড়িগুলোর যখন কাগজ হয়, জি, সেটা তো আমি আর্ন করেছি, আমি নিজে উবার চালিয়েছি।
সেই টাকা কই পেয়েছেন? সেই সেই পেশাটাই তো চাচ্ছিলাম আপনার কাছ থেকে, সেই পেশাটা কি?
হ্যাঁ,
কি
তা পেশাটা তাহলে আমি যদি গাড়ি চালাই সেটা কি অন্যায়? আমি তো
না না না, আপনার
সেটাই জানতে
আমি তো সব,
পেশাটা জানতে
চাচ্ছিলাম,
হ্যাঁ আবার
চাচ্ছি আমরা, পেশাটা বলেন।
সেটাই জানতে চাচ্ছিলাম। আপনি বলতেছেন গাড়ির বিজনেস, আর গাড়ির বিজনেস আর গাড়ির ড্রাইভিং তো এক।
হ্যাঁ।